অনেকদিন হলে ইউজ করি, আমার যতগুলো হুন্ডা প্রায় হিরো। তবে আগের চেয়ে এখনকার যে মডেলগুলো বাড়ছে তাতে অন্যান্য হুন্ডার চেয়ে হিরো হুন্ডাগুলো এখন বেশ ভালো এবং মানে টিভিএস এর চেয়ে মানে অন্য এখন বাজাজ 1 নম্বর, হিরো স্বরূপ 2 নম্বর আছে আমার মনে হয়। মানে হিরোর চাহিদা মানুষের এখন বেশি, হিরো তেলের দিকে সাশ্রয়, মডেল দিকে সুন্দর, এই জন্য মানুষ হিরোর দিকে খুব মানে আকর্ষণ বেড়ে গেছে। আমি মনে করি যে হিরো শোরুম আগে যেরকম চলেছিল না, আমার ভাইস্তা হয় সম্পর্কে পরিচিত ভাইস্তা, তাই দেওয়ার পর আমার মনে হয় যে এই শেরপুরে হিরো আরো জাগ্রত হয়েছে, আরো জাগ্রত হবে বলে আমি বিশ্বাস করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, আজ চলে এসেছি হিরো AL Nur Motors Khejurtala, Sherpur, Bogura থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Xtreme125R গাড়িটি ডেলিভারি হতে যাচ্ছেন এবং সাথে দেখতে পাচ্ছেন আমাদের শেরপুরের পরিচিত মুখগুলাকে। তার ভেতরে সম্মানিত ব্যক্তি আছে আমাদের শেরপুরের পরিচিত মুখ হিরু সাহেব। তো তার সাথে কিছু কথা বলবো। তো আগে স্যারের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম? সবাই সামনে।
আমার নাম মাহবুব আলম হিরু,
আপনার বাসা?
আমার বাসা শেরপুর।
তো স্যার, আমার এখানে আসে আপনার কেমন লাগে?
না, আমি তো হিরো হুন্ডারই আমি অনেকদিন হলে ইউজ করি, আমার যতগুলো হুন্ডা প্রায় হিরো। তবে আগের চেয়ে এখনকার যে মডেলগুলো বাড়ছে তাতে অন্যান্য হুন্ডার চেয়ে হিরো হুন্ডাগুলো এখন বেশ ভালো এবং মানে টিভিএস এর চেয়ে মানে অন্য এখন বাজাজ 1 নম্বর, হিরো স্বরূপ 2 নম্বর আছে আমার মনে হয়। মানে হিরোর চাহিদা মানুষের এখন বেশি, হিরো তেলের দিকে সাশ্রয়, মডেল দিকে সুন্দর, এই জন্য মানুষ হিরোর দিকে খুব মানে আকর্ষণ বেড়ে গেছে। আমি মনে করি যে হিরো শোরুম আগে যেরকম চলেছিল না, আমার ভাইস্তা হয় সম্পর্কে পরিচিত ভাইস্তা, তাই দেওয়ার পর আমার মনে হয় যে এই শেরপুরে হিরো আরো জাগ্রত হয়েছে, আরো জাগ্রত হবে বলে আমি বিশ্বাস করি। খোদা হাফেজ।
ধন্যবাদ স্যারকে, স্যারের কথা বলার জন্য। এবং যার তাকে তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহিদুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাধুবাড়ি।
স্যার আপনার বাসা? তো স্যার, আপনি গাড়িটা যে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে এখন ওই যে কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখন সবেমাত্র নিলাম, দেখি ইউজ করি, তারপরে দেখি আর মাইলেজটা কেমন, সার্ভিসটা কেমন, তারপরে গায়ে অনুভূতিটা প্রকাশ করব।
তো ধন্যবাদ স্যারকে। আমরাও আপনি গাড়ি চালানোর পরে আপনার অনুভূতিটা কেমন, কিরকম ফিল পাচ্ছেন, কিরকম ফিডব্যাক পাচ্ছেন, সেইটাও আমরা জানার চেষ্টা করব এবং আমরা সবসময় আপনার খোঁজ খবর রাখবো। তো এই মুহূর্তে আমাদের স্যারের হাতে তার চাবিটি তুলে দিয়ে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
खोया हुआ सपना मेरे दिल का दर्द, तेरे बिना अधूरा हर लम्हा।